বলতে হবে। এখন বলুন, ওই মালিক যদি আমাদের জন্য দেয়, আমাদের কোনো চিন্তা চেতনা, জোরে বলুন, চিন্তা চেতনা এখান থেকে বোঝায়। আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বললেন, নবীজি গো, তোমার উম্মতদেরকে বলে দাও, এ বন্ধু, আমি মালিক তোমার উম্মতদেরকে যত উম্মত পৃথিবীতে আমি আল্লাহ পাঠিয়েছি, সমস্ত উম্মতের চাইতেও আমি আল্লাহ আমার নবীর উম্মতকে বেশি ভালোবাসি। চিল্লা জবান করে বলুন আল্লাহু আকবার। আরে দয়রামপুরের অধিবাসী, একটু জবান খুললে কষ্ট হবে, জোরে বলেন। দেখুন, আমার আল্লাহ সুন্দর করে বললেন, যারা আমি আল্লাহকে খুশি করার অর্থে সময় ব্যয় করবে, আমি আল্লাহ বলছি আল্লাহু রাউফুন বিল ইবাদ, এই বান্দার উপর আমি আল্লাহ অনুগ্রহ দান করব, দয়া দান করব। এরে দয়রামপুরের অধিবাসী বলুন, ওই মালিকের দয়া ছাড়া, মালিকের অনুগ্রহ ছাড়া পৃথিবীর কোন মানুষ শান্তিতে বাস করতে পারে এমনি পারে অশান্তি হলেও মনে করবেন ওই মালিকের দয়া ছাড়া কেউ বাঁচতে পারে এখন বলুন, যারা আইসিতে গেছেন, যাদের রোগী নিয়ে গেছেন, যদি 2 দিন আইসিতে থাকে, বলুন বেতন কয় টাকা উঠবে?
না। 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 অনেক।
বিল কয় টাকা উঠবে বলেন?
অনেক টাকা উঠবে।
কত টাকা উঠবে? অথচ বলুন, আইসির মধ্যে থাকার পরে যত বিল দেন না কেন, বলুন ওই রোগীকে শান্তিতে ছিল?
না।
জোরে বলেন, উঠতে পারছে?
না। না।
শক্তি খাটায় কিচ্ছু করতে পারে নাই, কিন্তু তারপরে 2 দিনে ধরেন লক্ষাধিক টাকা ওখানে হাসপাতালে দিয়ে আসলেন। বলুন, এই পৃথিবীতে আপনার বয়স ধরে নেন 50 বছর, এই 50 বছরকে ঘন্টায় যদি রূপান্তরিত করেন সেটাও বাদ দেন, যদি দিনেও রূপান্তরিত করেন, বলুন তো দেখি কত লক্ষ কোটি টাকা বিল আসতো? আরো জোরে বলেন। তাহলে এখান থেকে বোঝা যায় ওই মালিক দিব্যি কণ্ঠে সুন্দর করে দীপ্ত কণ্ঠে ডাক দিয়ে বলে, জিব্রাইল, যা রে, আমার বন্ধুর উম্মতদেরকে জানাইতে হবে আমি আল্লাহ এত কিছু দান করেছি গো, কিন্তু কোন ব্যক্তি যদি এরপরে আমি আল্লাহর পক্ষে সময় ব্যয় করবে, আমি আল্লাহ তাদেরকে অনুগ্রহ দান করব। আল্লাহু আকবার, জোরে বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, চিল্লা বলুন না আল্লাহু আকবার। এর পরবর্তী আয়াতে ডাক দিয়ে বলে, আমি মালিক কথা দিলাম। বলুন, ওই মালিক ইমানদারদেরকে কত ভালোবাসে তার নজির এই আয়াতেও আল্লাহ পাক বললেন, এ জিব্রাইল, আমার নবীর উম্মতের ভিতর যারা ঈমান নামে দৌলত অর্জন করেছে এই ব্যক্তিদেরকে জানায় দাও, আমি আল্লাহ বলে দিচ্ছি তারা যেন ইসলামের ভিতর পূর্ণভাবে দাখিল হয়। জোরে বলুন না আল্লাহু আকবার। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মারে, নবীজি তোমার উম্মতের ইমানদারকে বলো গো, ওরা যেন শয়তানের পদঙ্ক যেন গ্রহণ না করে। কেন সেটাও বলে দিয়েছে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান হলো মুমিনের জন্য প্রকাশ্য শত্রু। জোরে বলেন কি?
প্রকাশ্য
আর জোরে বলেন, জোরে বলেন। প্রকাশ্য যদি শত্রু যদি মুমিনের শয়তান হয়, এখন বলুন তো দেখি ওই শয়তানের সঙ্গে চলাফেরা করা যাবে?
যাবে না, যাবে না।
আর জোরে বলেন যাবে? তাহলে এখন বলেন, আপনি কি সাধারণ উদাহরণ দিই, হলুদগড় এখান থেকে কত দূর হবে?
1 কিলো একটু বেশি হতে পারে, একটু বেশি হয়
1 কিলো বা তার সাথে একটু বেশি ধরে নেন, 1 কিলো রাস্তা। ওখানে একটা লোক আপনার চিরশত্রু আছে, ওই লোক যদি রাত 12টার সময় ফোন দিয়ে বলে, ওই দয়রামপুরের আবদুল্লাহ সাহেব আসো একটু রাত 12টায় অমুক জায়গায় একটু কথা আছে, বলুন আপনি যাবেন?
না, ভয় আছে, জীবনের ভয় আছে।
কেন যাবেন না? বলেন বলেন কেন যাবেন না? এটা আমার সাথে কথা বুঝেন, অর্থাৎ মনে করেন না আপনি ফাজেল বা আলেম ক্লাসের একজন ছাত্র, বুঝে নিয়েন। শিক্ষক যখন পড়াতে যায়, যদি পড়া যদি না বোঝে, ওই শিক্ষার কোনো দাম। আমি আপনাকে বুঝাতে চাচ্ছি, আমি আপনাদের ইতিহাসও শোনাবো ইনশাল্লাহ, তাও কোরআন হাদিসের দৃষ্টান্ত দিয়ে যেটা উদাহরণ সেটাই ব্যক্ত করব। আল্লাহ কবুল করে সকলে বলুন আমিন। এখন কথা বুঝেন, ওই ব্যক্তির ডাকে আপনি রাত 12টার পরে যাবেন? সন্ধ্যার পরেও যাবেন না, যাবই না, কারণ গেলেই বিপদ। কয়েকদিন আগে একটা খবর শুনলাম, কয় ডেকে নিয়েছে, ডেকে নেওয়ার পরে সুন্দর করে মেরে ফেলছে। দেখেন মনে পড়ে না এই কয়েকদিন রে ভাই, এই নাম বলবো না, বোঝেন না লাইভ হচ্ছে, নাম বলবো কেন, আপনি বুঝে নেন কয়েকদিন আগে। এখন বলুন, এই যে ডেকে নিয়ে গেছে মেরে ফেলছে, বলুন যে গেছে কিরে ফিরে আসবে? আর যে মারছে মনে হয় আল্লাহর জান্নাতে যাবে।
না।
কথা কয় না কে?
না।
আল্লাহ জান্নাতে কি যাবে?
না।
অর্থাৎ জান্নাতের রাস্তাও ক্লোজ হয়ে গেল। এখান থেকে বোঝা যায় এটা কেউ করায় নাই, করাইছে মিস্টার ইবলিস। জোরে বলেন না কেন? জোরে বলেন। বাবাজি, এই জন্য আপনাকে বলছি, রাত 12টার পরে শত্রু যখন হওয়ার পরে যতই ভালোবাসা দেখা, ওর ডাকে যেহেতু আপনি যাবেন না, ওই মালিক উম্মতি মুহাম্মাদের মধ্যে যারা ঈমান নামক দৌলত পেয়েছে, আবার আল্লাহ ডাক মারে, নবীজি তোমার উম্মতদেরকে যারা ওরা বলতো ইবলিস শয়তান মুমিনের প্রকাশ্য শত্রু। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বললেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদঙ্ক গ্রহণ করা যাবে না। জোরে বলুন আল্লাহু আকবার। এখন বলুন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু হয়ে গেল, আমরা চিনলাম, তাহলে শয়তানের কাছে ঘোরা যাবে?
না।
যারা গাঁজা খায়, যারা বিড়ি খায়।
না। না।
আজকে এক ছেলে বলতে কয়, হুজুর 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 ঝগড়া করে মিল নাই, কিন্তু সাধারণ আমরা বিড়ি খাই তাও মিল আছে। আমি কিন্তু বানিয়ে বলছি না, আমি বললাম কারণ কি? কয় না হুজুর, ধরেন আপনি মঞ্চে উঠলেন বা সামনাসামনি কোথায় হলে একজন নামে একটা কথা আপনি বলতে বলেন বা একজনকে বলতে শুনি, বললাম না, হক কথা বললে যে কোনো লোকের বিপক্ষে যাবে। কথা বলেন না কেন? কথা বলেন। আচ্ছা বলেন তো দেখি, আমি হুজুর হইছি বলে কি কোরআন অনুযায়ী সব চলতে পারি? কথা বলেন না কেন? কোরআন অনুযায়ী আমি সব চলতে পারি না। যদি কোরআন অনুযায়ী যদি চলতে চাই, আমার মনে হয় এই চোখের উপর 70 পর্দা নিয়ে রাস্তায় নামা লাগবে। কথা বলেন না কেন?
ঠিক।
কারণ যে সমাজ শুরু হয়ে গেছে, এই জায়গা চোখ তাকিয়ে ইমান টিকে রাখা মনে হয় খুব বলেন তো, এই ছোট্ট একটা মেলা, এই মেলাতে মনে হয় এই এলাকার মা বোনরা কেউ আসে নাই।
কঠিন।
কত সুন্দরী রমণী বোনরা আইছে, ওরে বাবা রে বাবা, জীবনে সাজায় স্বামীরে দেখায় নাই, কিন্তু মেলার মানুষরে দেখাইতেছে। কথা কয় না?
ঠিক।
কি রাগ করতেছে বলেন? কারণ এই শয়তানরা কার কাছে আসে সেই উদাহরণ আপনাদেরকে দিব, রাগ করবেন না তো? শয়তান বৃদ্ধার রূপ ধারণ করে, শয়তান মহিলার ভিতরে আস্থা গেড়ে ডুবুরির মতো কাজ করে ইমান নামক দৌলতকে ছিনায় নেয়। কে বলছে? আল্লাহ পাক। জোরে বলেন কে বলছে? এখন সূরা আম্বিয়ার 82 নম্বর আয়াতে আপনার যদি প্রশ্ন করি, ইবলিস একাই কাজ করে? ইবলিস তো একা, একা না? ইবলিস তো একাই। আজাজিল ফেরেশতা অস্বীকার করার কারণে সে শয়তানে রূপান্তরিত হলো। কিন্তু আপনাকে বোঝাতে চাচ্ছি, বলুন ইবলিস একজন, কিন্তু একজন হওয়ার পরেও, কথা বুঝেন, একজন হওয়ার পরেও কিন্তু সব জায়গায় এত কাজ হয় কেমনি?
কথা বলেন, কথা বলেন। বাবাজি দেখেন কেমনে কাজ করে ইবলিস। আমার আল্লাহ বললেন, ওয়ামিনাশ শাইতানি মান ইয়াগুসুনা লাহু ওয়া ইয়ামালুনা আমালান দুনা যালিক ওয়া কুন্না লাহুম হাফিজিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মারে, দুনিয়ার মানুষ, আমি মালিক কথা দিলাম, এই ইবলিস একা কাজ করে না, ইবলিস ডুবুরির সাজে মানুষের ভিতরে যাইয়া কাজ করে। কেমন কাজ তার নমুনা কপি, এটাও বলছে আমার আল্লাহ বলে, যখন কোন বান্দা কোন বান্দির মধ্যে ইবলিস শয়তান ওই জায়গা অবস্থান করে, যখন শয়তানি কাজ করে, একমাত্র তাকওয়াবান ব্যক্তি যারা ইমানদার হবে, আল্লাহ পাক বললেন ওয়া কুন্না লাহুম হাফিজিন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। লা ইলাহা। আচ্ছা, মঞ্চে তা ওঠেন কেন? আসেন তাই মুরব্বি বসেন তো, যারা উঠে যাবেন তারা বসবেন না, এখানে যারা স্থায়ীভাবে বসেন এখানে আসেন, মুরব্বি পাশে আসেন, একটু যে করে করুন লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আমার দয়াল নবী প্রেমের ছবি। কি আপনারা কি মমতাজের গান ভালো মুখস্থ আছে তাই না? যদি বলা যায় ফাইটটা যায়, হ্যাঁ এই গান ভালোই মুখস্থ আছে, কথা বলেন না কেন? আছে না নাই? কথা বলেন। এই জন্য সকলে একটু মনটা পরিবর্তন করেন। দেশটা পরিবর্তন হয়েছে, আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। কিন্তু কত পরিবর্তন! কালকেই তো শুরু হয়ে গেছে ঢাকাতে শিক্ষকদেরকে পিটনি শুরু করে দিছে এই পুলিশটাই। আবার একজনকে দেখলাম, এক সাধারণ একজন শিক্ষককে গলায় টিপা যান বা না হওয়া পর্যন্ত ধরে রাখছে, যখন নড়াচড়া বন্ধ করছে তখন সে ছেড়ে দিছে। তাহলে সেই বাংলার স্বাধীনতা পাইলাম কোথায়? কথা বলেন না কেন?
ঠিক।
আমরা শুধু বলি দেশ পরিবর্তন হয়েছে, কিন্তু আমার মন পরিবর্তন হয় নাই। আমি প্রেতাত্মা, আমি শয়তান, সেই শয়তানই রয়ে গেছি, যার কারণে আমরা সমাজ পরিবর্তন করতে পারি না। কোরআন দিয়ে যদি আপনি সমাজ পরিবর্তন না করতে